Quarantine process. Quarantine process আপনারা জানেন অনেক সময় যে আলাদা একটা জিনিস, আপনারা যারা বিদেশ ফেরত তাদের আরও ভালো জানার কথা যে কোয়ারান্টাইন প্রসেস হচ্ছে আলাদা রাখা, অর্থাৎ আপনি নতুন কিছু সদস্য যোগ করলে আপনার খামারে এটাকে 14 দিন আলাদা রাখতে হবে। আলাদা রাখতে হবে এই জন্যেই, কারণ আপনি বাজারে বিভিন্ন ধরনের রোগ ছড়ায়। আপনি বাজার থেকে যে কিনে নিয়ে আসলেন বিভিন্ন ধরনের ভাইরাস আছে, খুরা রোগ, LSD রোগ, তারপরে ইফিমেরাল ফিভার, এরকম বিভিন্ন ধরনের ভাইরাস রোগ কিন্তু বাজারে, কারণ বাজারে বিভিন্ন গরুর সমাবেশ ঘটে। একটি গরু যদি ভাইরাস রোগে আক্রান্ত হয়ে বাজারে চলে আসে, সবগুলো গরুতে কিন্তু আক্রান্ত হয়ে যায়। তখন আপনি যখন বাজারে নিয়ে আসেন, অর্থাৎ আপনার ঘর থেকে গরুটি যদি বাজারে নেন অথবা বাজার থেকে নতুন গরু কিনে নিয়ে আসেন, তাহলে আপনাকে ওই গরুকে 15 দিন আলাদা রেখে তারপর আপনার মূল ঘরে ঢুকাতে হবে। কেন 15 দিন আলাদা রাখতে হবে? কারণ একটি ভাইরাস যদি আপনি ঢুকে সাথে সাথেই তো সে লক্ষণ প্রকাশ দেবে না, আপনি বুঝতেও পারবেন না বাজার থেকে ভাইরাস নিয়ে আসলো কিনা। তখন 15 দিন লাগলে মনে হয় যে সেটা আলাদা থাকলে যেমন বোঝা যাবে যে সে আক্রান্ত কিনা। 15 দিনের মধ্যে যদি সে ভাইরাস নিয়ে থাকে তাহলে 15 দিনের মধ্যে লক্ষণ প্রকাশ পাবে, খুরা রোগ থাকলে পায়ে গা হবে, LSD থাকলে গুটি গুটি হবে। আর 15 দিনের মধ্যে যদি কিছু না হয় তাহলে সে সুস্থ আছে, বাজার থেকে কোনো রোগ নিয়ে আসে নাই, তাহলে তাকে আপনার যে গরুগুলো রয়েছে সেগুলোর সাথে রাখতে হবে। এভাবে যদি না রাখেন তাহলে দেন বাজার থেকে একটা গরু আনলেন, আপনার ঘরে আরও 4টি গরু আছে, তখন দেখা গেছে 5টা গরুই আক্রান্ত হয়ে গেছে। সুতরাং এই জন্য কোয়ারান্টাইন প্রসেস করতে হয়, আলাদা রেখে যদি ভালো থাকে তারপর আপনার ঘরে ঢুকাবেন, ভালো না থাকলে অসুস্থ থাকলে আলাদা রেখেই তাকে ট্রিটমেন্ট চিকিৎসা করে ভালো হওয়া পর্যন্ত আলাদা রাখতে হবে, তারপর ঘরে ঢুকাতে হবে। এই হচ্ছে কোয়ারান্টাইন প্রসেস। তো এই কোয়ারান্টাইন প্রসেস এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ যারা বিশেষ করে বড় খামারি, তারা দেখা গেছে যে একটা বাজার থেকে গরু নিয়ে আসে, তার খামারে 20টা গরু আছে, 20টা গরুই কিন্তু আক্রান্ত হয়ে যায়। সুতরাং আমরা এই ধরনের ভুল করব না। আমরা বাজার থেকে যদি গরু কোনো কোনো সময় নিয়ে আসি তাহলে অবশ্যই এটাকে আলাদাভাবে 14 দিন 15 দিন আলাদাভাবে রাখবো। এই জন্য যারা একটু করবেন আলাদা আলাদা একটা শেড শুধুমাত্র অসুস্থ গরু চিকিৎসার জন্য অথবা কোয়ারান্টাইন প্রসেসের জন্য, বিশেষ করে যারা ব্যাপারী বা গরুর সাথে বিক্রির সাথে জড়িত তাদের জন্য আরও বেশি প্রয়োজন, কারণ তারা ঘন ঘন বাজার থেকে গরু নিয়ে আসে। সুতরাং সে এই সুস্থ অসুস্থ গরু আলাদা রাখার জন্য দুইটা ঘর রাখতে হবে এবং ঘর বেশি খরচ করা লাগে না, জাস্ট ফ্লোরটা ফাঁকা রাখলে চলবে। আর বাকিগুলো আপনি যেভাবে তৈরি করেন, বাঁশ দিয়েও তৈরি করতে পারেন আর ছাদ আপনি খড় দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এই কোয়ারান্টাইন প্রসেস 14 দিন বা 15 দিন আলাদা রেখে আমরা এই বিষয়গুলো মানবো। এই বিষয়টার নাম হচ্ছে কোয়ারান্টাইন, অর্থাৎ আলাদা রেখে সে সুস্থ না অসুস্থ সেটা বোঝা।